আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম পারফেক্টভাবে পুরনো কামিজ থেকে মাপ নিয়ে নতুন একটা কামিজ কাটিং করে দেখাবো। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা যে কোনো মাপের জন্য খুব সহজেই কামিজ কাটিং করতে পারবেন। তো এখানে আমি একটা প্রিন্টের থ্রি পিস নিয়েছি, আর এই ধরনের থ্রি পিসগুলোতে কিন্তু হাতার কাপড়, জামার পেছন পার্ট এবং সামনের পার্ট বর্ডার লাইন দিয়ে আলাদা করা থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে থ্রি পিসের পেছন পার্ট, আর এই যে নিচের এই অংশটুকু হলো হাতার অংশ। তো আমি প্রথমে হাতার অংশটুকু বর্ডার লাইন বরাবর কেটে আলাদা করে নিচ্ছি। দেখুন দুটো হাতার কাপড় কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু এখানে শুধুমাত্র জামার সামনের পার্ট এবং পেছন পার্ট রয়েছে। তো এই লাইন বরাবর আবারও কাপড়টিকে সমানভাবে ভাঁজ করে নিচ্ছি। তো মাঝখান থেকে কাপড়টিকে ভালো করে ভাঁজ করার পর এখন কাপড়টির চওড়ার সাইড বরাবর আবারও ঠিক মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আমি কাপড়টিকে কিন্তু ঠিক মাঝখান থেকে দুইবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পুরনো কামিজ থেকে সঠিকভাবে মাপ নিয়ে এই কামিজটি কাটিং করে দেখাবো। তো প্রথমে আমাদের পুরাতন কামিজের লম্বার মাপটা নিতে হবে। তো এখানে কামিজটির লম্বা রয়েছে 44 ইঞ্চি পরিমাণ, কিন্তু যখন আমরা কামিজ কাটিং করব তখন কিন্তু আরও 2 থেকে 2.5 ইঞ্চি বাড়িয়ে নেব, কারণ সেলাই কিন্তু 2 ইঞ্চি কাপড় বেশি লাগবে। তো দেখুন 44 ইঞ্চি, আর নিচের দিকে কিন্তু 2 ইঞ্চি কাপড় বেশি থাকছে সেলাইয়ের জন্য। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের আবারও পুরাতন কামিজটি নিতে হবে এবং কামিজের কাঁধ থেকে কোমরের যে ফাড়াটিয়া রয়েছে এই ফাড়াটিয়া পর্যন্ত যে লম্বাটা হয় সেটা মাপতে হবে। ঠিক এইভাবে করে আপনারা কাঁধ থেকে কোমরের ফাড়াটিয়ার লম্বাটা মেপে নেবেন। তো দেখুন এখানে কিন্তু এটা টোটাল 21 ইঞ্চি হচ্ছে। তো 21কে 3 দিয়ে ভাগ করতে হবে। তো 21কে 3 দিয়ে ভাগ করলে 7 ইঞ্চি হয়, তাই না? তাই আমি ওপর থেকে 7 ইঞ্চিতে আর্মহোলের জন্য, এরপর 14 ইঞ্চিতে পেটের জন্য এবং 21 ইঞ্চিতে কোমরের ফাড়াটিয়ার জন্য 3টা মার্ক করে নিয়েছি। এখন এই দাগের ওপর দিয়ে সোজা করে দাগ কেটে নিতে হবে। এরপর পুরাতন কামিজটি নিয়ে বডির মাপটা নিতে হবে। তো ঠিক এইভাবে করে ফিতাটিকে ধরে আপনারা মাপটি নেবেন। তো দেখুন এখানে হচ্ছে 19 ইঞ্চি পরিমাণ, 19-এর ডাবল নিতে হবে। তো 19-এর ডাবল হচ্ছে 38 ইঞ্চি, তাই না? এখন এই 38কে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 38-এর 4 ভাগের 1 ভাগ হয় 9.5 ইঞ্চি পরিমাণ, সাথে আরও 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। তো এরপর কামিজের পেটের মাপটা নিতে হবে। তো সাধারণত বডিতে যে মাপটা নেওয়া হয় পেটের এখানে তার চাইতে 1 ইঞ্চি কম নিতে হয়। তো বডি যেহেতু 9.5 নিয়েছিলাম, তো পেটের এখানে আমি 8.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং আবারও 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপরে কোমর বা হিপের মাপ নিতে হবে। তো সাধারণত কোমরের মাপটা বডি মাপের সমান হয়, কারো ক্ষেত্রে একটু ব্যতিক্রম হতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরাতন কামিজটি নিয়ে কোমরের এই অংশটুকুর মাপটা মেপে নেবেন, অর্থাৎ ফাড়াটিয়ার যে মাপটা রয়েছে সে অংশটুকু মেপে নেবেন। তো এটা আমার 19 ইঞ্চি হচ্ছে, তার মানে বডির মাপের সমান, আর সেটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি।
তো এইভাবে করে মাপগুলোকে নেওয়ার পর সবগুলো দাগ এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এখন আমাদের কামিজের নিচের ঘেরের মাপটা নিতে হবে। তো এজন্য প্রথমে পুরাতন কামিজের নিচের ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু কামিজের নিচের অংশটুকুর ঘের রয়েছে 24 ইঞ্চি পরিমাণ, কিন্তু যখন আমরা এটা সেলাই করব তখন কিন্তু আরও 2 ইঞ্চি কাপড় বেশি লাগবে সেলাইয়ের জন্য, অর্থাৎ 24-এর সাথে আরও 2 ইঞ্চি যোগ করলে হয় 26 ইঞ্চি, আর এখানে 26-এর অর্ধেক 13 ইঞ্চি নিতে হবে। এখন নিচের এই দাগটিকে কোমরের দাগের সাথে ফিতা দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপর কামিজের কোনা যেন বের হয়ে না থাকে এজন্য এই কর্নার থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকু রাউন্ড করে নিতে হবে। এতটুকু হওয়ার পর এখন আমাদের কামিজের গলা এবং পুটের মাপটা নিতে হবে। এজন্য পুরাতন কামিজটিকে ভালোভাবে সেট করে রেখে প্রথমে আমরা পুটের মাপটা নিব। তো পুটের মাপ নেওয়ার জন্য দুই হাতার মাঝখানের যে মাপটা রয়েছে সেই মাপটা আমাদের নিতে হবে। অর্থাৎ এই যে হাতার যে জোড়ার অংশটুকু রয়েছে দুই পাশের হাতার জোড়ার অংশটুকু থেকে আমাদের মাপটা নিতে হবে। তো এটা হচ্ছে 11.5 ইঞ্চি পরিমাণ, 11.5 ইঞ্চির অর্ধেক নিতে হবে। তো 11.5 ইঞ্চির অর্ধেক হয় 5.75 ইঞ্চি পরিমাণ। এছাড়াও আপনারা কিন্তু ফিতাটিকে এইভাবে করে ভাঁজ করেও সঠিক মাপটা নিতে পারেন। তো বন্ধ সাইড থেকে এখন আমি পুটের জন্য 5.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখন এই দাগটিকে নিচের এই দাগের সাথে ফিতা দিয়ে সোজা করে মিলিয়ে দিতে হবে। এরপর আর্মহোলের শেপ দেওয়ার জন্য এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে এবং এখানে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এবার সামনের পাটে তালপাটের অংশটুকু কাটিং করার জন্য এখান থেকে 0.75 ইঞ্চি নিচে একটা মার্ক করে আবারও রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো এরপর আমাদের কামিজের গলার মাপটা নিতে হবে। তো আবারও জামাটিকে ভালো করে সেট করে রেখে গলার অংশের চওড়াটা মেপে নিচ্ছি। দেখুন গলার চওড়া হচ্ছে এখানে 5.75 ইঞ্চি পরিমাণ। তো 5.75 ইঞ্চির অর্ধেক হয় 3 ইঞ্চি থেকে 1 সুতা কম। তাই আমি কাপড়টির বন্ধ সাইড থেকে 3 ইঞ্চি থেকে 1 সুতা কম নিয়ে একটা মার্ক করে নিচ্ছি। এরপর আমাদের গলার লম্বার মাপটা নিতে হবে। তো লম্বার মাপটা নেওয়ার জন্য গলার নিচের দিক থেকে এইভাবে করে ফিতা ধরে ওপরের কাঁধের এই অংশটুকু পর্যন্ত মাপটা নিয়ে নেবেন। এই যে এইভাবে করে আপনারা সমান করে মাপটা ধরবেন। তো এটা 5.5 ইঞ্চি হচ্ছে। তো এর সাথে কিন্তু আরও হাফ ইঞ্চি যোগ করতে হবে সেলাইয়ের জন্য, অর্থাৎ সামনের গলার লম্বা নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। এরপর ওপর থেকে গলার লম্বা পর্যন্ত এইভাবে করে একটা বক্স বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখন গোল করে গলাটিকে তৈরি করতে পারেন, অথবা চাইলে একটু ডিজাইনও করে নিতে পারেন। তো আমি এখানে সামনের গলাতে একটা ডিজাইন করব, তাই ঠিক এইভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু গলাটিকে ডিজাইন করতে পারেন।
এরপর আমাদের একইভাবে পেছনের গলার লম্বার মাপটাও নিতে হবে।
দেখুন এখানে গলার লম্বাটা কিন্তু 5 ইঞ্চি রয়েছে। আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 5.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর পেছন গলাটা আমি গোল করে তৈরি করব, তাই রাউন্ড করে একটা শেপ দিয়ে নিলাম।
তো এবার আমাদের কামিজের ফিটিং ভালো পাওয়ার জন্য এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করে এইভাবে করে এই অংশটুকু ডাউন করে নিতে হবে। এখন পেছন গলার মাপ অনুসারে প্রথমে কামিজটিকে এইভাবে করে কেটে ফেলতে হবে। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমাদের কাপড়টিকে এইভাবে করে মেলে নিয়ে ভেতর থেকে পেছন পাটের কাপড়টিকে আলাদা করে নিতে হবে এবং সামনের পাটের কাপড়টিকে ভালো করে ভাঁজ করে সামনের পাটের গলা এবং তালপাটের অংশটুকু কাটিং করতে হবে। তো এখন আমি গলা এবং তালপাটের অংশটুকু মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সামনের পাটের গলাটা ঠিক এরকম হবে। এরপর আমি একই রকমভাবে তালপাটের অংশটুকু কেটে ফেললাম। তো এখন আমাদের কামিজের সামনের পাটের গলা এবং পেছন পাটের গলার জন্য পট্টির কাপড় কাটিং করতে হবে। আর এই যে সাইড থেকে যে কাপড়টা বের হয়েছিল সেখান থেকে কিন্তু আপনারা গলার পট্টির অংশটুকু বের করতে পারবেন। এজন্য একটু চওড়া দিক থেকে কাপড়টিকে কেটে নিতে হবে, অর্থাৎ কাপড়ের যে অংশটুকু একটু চওড়া হবে সে অংশটুকু কেটে কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে।
এবার গলার কাপড়টিকে নিচের কাপড়ের ওপর এইভাবে করে বসিয়ে গলার অংশটুকু নিচের কাপড়ের ওপর ড্রয়িং করে নিতে হবে।
তো আপনারা একটু সময় নিয়ে একদম সুন্দরভাবে গলার মাপটিকে এইভাবে করে উঠিয়ে নেবেন। এরপরে এই মাপ থেকে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি বাইরে থেকে আরও একটা মাপ উঠিয়ে নিতে হবে। তো আমি সেমভাবে 1.5 ইঞ্চি বাইরের দিক দিয়ে আরও একটা মাপ উঠিয়ে নিচ্ছি। সেম প্যাটার্নে কিন্তু মাপটা উঠিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু সামনের পার্টের গলার পট্টির কাপড়টা বের হয়ে গিয়েছে। সেমভাবে পেছন পার্টের গলার পট্টির কাপড়টিও বের করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় পেছন পার্টের গলার পট্টির কাপড়টা বের করে নিব। এখন আমি কামিজের হাতাটা কাটিং করে দেখাবো। তো প্রথমে মাঝখান বরাবর কাপড়টিকে কেটে নিয়ে দুটি হাতার কাপড় আলাদা করে নিয়েছি। এখন কাপড় দুটিকে এইভাবে করে মিলিয়ে রেখে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিব। এরপর প্রথমে আমাদের পুরাতন কামিজ থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে হাতার লম্বাটা 15 ইঞ্চি রয়েছে, সেলাইয়ের জন্য কিন্তু আরও 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তো আমি নিচের দিক থেকে হাতার লম্বাটা 16.5 ইঞ্চি নিয়েছি। এখন এইখানে সোজা করে দাগ কেটে বাকি কাপড়টুকু কেটে নিতে হবে। এরপরে হাতার শেপ দেওয়ার জন্য ওপর থেকে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এরপর এই অংশটুকু চড়ার মাপটা নিতে হবে। তো কামিজের আর্মহোলের লম্বা যত হবে এখানে তার চাইতে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে।
কামিজের আর্মহোলের লম্বা যেহেতু 7 ইঞ্চি নিয়েছিলাম, তাই এখানে 8.5 ইঞ্চি নিলাম। আর এইখান থেকে দাগটিকে নিচ পর্যন্ত মিলিয়ে দিচ্ছি। এবার এই পাশ থেকে 4 ইঞ্চিতে একটা মার্ক করে এইভাবে করে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে।
এবার হাতার মুহুরির মাপটি নিয়ে আর্মহোলের সাথে মুহুরির দাগটিকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু একই সাথে দুটি হাতার কাপড় বের হয়ে যাবে। তো হাতাটি কাটিং করার পর এখন আমাদের হাতার তালপাটের অংশটুকু কাটিং করতে হবে। আর এজন্য আমাদের একটা হাতার কাপড় সোজা করে রাখতে হবে এবং এর উপর অন্য হাতার কাপড়টিকে উল্টো করে রেখে ঠিক মাঝখান বরাবর একটা মার্ক করে নিতে হবে। তো আমি ঠিক মাঝখানে একটা মার্ক করে নিয়েছি। এখন মাঝখান থেকে যে কোনো এক সাইড পর্যন্ত যে মাপটা হবে তার মিডিলে একটা মাপ নিতে হবে এবং এখানে উপর থেকে 0.75 ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকু একটু বোটের মতো করে শেপ দিয়ে নিতে হবে। এবারে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু দুটি হাতার তালপাট একই সাথে বের হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। সামনের ভিডিওতে আপনাদেরকে কামিজটি সেলাই করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।